ধূপ করে পড়ে গেল সে। মোবাইল হাত থেকে পড়ে গিয়ে দূরে গড়িয়ে গেল। ফ্ল্যাশ লাইটও নিভে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। সোহেল হাত বাড়িয়ে মোবাইল খুঁজতে লাগল। হাতে পেয়ে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে যেখানে পড়েছিল সেখানে আলো ফেলল, কিন্তু সেখানে কিছুই নেই। মাটি একদম সমান, কোনো পাথর নেই, গর্ত নেই, গাছের শেকড় নেই, কোনো বাধা নেই। তাহলে হোঁচট খেল কিসে? সোহেল ভাবতে লাগল। একটা অদ্ভুত ভয় তার মনে বাসা বাঁধতে শুরু করল। দ্রুত উঠে দাঁড়িয়ে দৌড়ে বাড়ির দিকে রওনা হলো সে। পিছনে একবারও ফিরে তাকালো না। বাড়িতে পৌঁছে সোহেল দরজা খুলে ভেতরে ঢুকল। স্ত্রী সুমাইয়া টিভি দেখছিল। সোহেল এসেছে দেখে জিজ্ঞেস করল, এত দেরি হলো কেন? আর তোমার চেহারাটা এমন কেন? কি হয়েছে? সোহেল বলল, না কিছু না, রাস্তায় একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তেমন কিছু না। কিন্তু সুমাইয়া বুঝতে পারল কিছু একটা হয়েছে। সোহেলের চোখ মুখ দেখে মনে হচ্ছিল যেন সে ভয় পেয়ে আছে। তবু আর কিছু জিজ্ঞেস করল না। রাতে।